Channel Rupali, voice of Bangladesh.
Salam Pintu, ওনাকে আমি বলছিলাম, উনি আমাকে সাথে সাথেই বলছিলেন আমি আসবো, পরের দিনই বলছে আসতে পারবে না, কারণ দলাদলি আছে তো এখানে। এতটা বছর উনি জেলে থাকলেন, একমাত্র আল্লাহর কারণে উনি মুক্তি পেয়েছেন, আল্লাহ তাকে দয়া করে মুক্তি দিয়েছে। একজন মুক্তিযোদ্ধা, তিনি একজন এনায়েত করিমের মতো মুক্তিযোদ্ধার শোকসভায় উপস্থিত হতে পারছেন না, এটা কিসের রাজনীতি? একবার ফোন করলে আমি ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে পাই, একবার ফোন করলেই। এবার না হলেও পঁচিশ বার ফোন করছি, পাই নাই। বাংলাদেশ যদি থাকে, মুক্তিযুদ্ধ যদি থাকে, স্বাধীনতা যদি থাকে, তাহলে কাদের সিদ্দিকী বেঁচে থাকলে তাকেও দরকার হবে। তাহলে এরকম কেন? আমি বেঁচে থাকলে জিয়াউর রহমানের সাথে শেখ হাসিনার লোকজনের যে দূরত্ব, আমি সেটা ঘুচিয়ে দেব। বঙ্গবন্ধু তো একবারের জন্য জিয়াউর রহমানকে কোনো খারাপ কথা বলে নাই। বঙ্গবন্ধু মারা যাওয়ার পরে কেউ যদি বাইর করতে পারে যে জিয়াউর রহমান বঙ্গবন্ধু সম্পর্কে একটা টু শব্দ করেছে, কোনো খারাপ কথা বলেছে, তাহলে আমি রাজনীতি ছেড়ে দেব। এই যে দূরত্বগুলো তৈরি করেছে কারা? দূরত্ব তৈরি করেছে, এই দূরত্ব রেখে যদি সিংহাসনে থাকা যায়, ক্ষমতায় থাকা যায়, মাতবরি করা যায়, সেই জিনিসগুলো করবার জন্যে না হোক ভাবে এই অন্যায় কাজগুলো করা হয়েছে। মানুষ যদি এক প্রাণ একমত হতে পারত, স্বাধীনতার সবাই যদি একদিকে থাকতে পারত, তাহলে তো স্বাধীনতার পরাজিত শত্রুরা মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা দিতে পারত না। এ সময় যদি সেই চেতনা, সেই বোধ আমাদের যদি হয়, তাহলে সেটাই হবে আমাদের জীবনের সার্থকতা। আমি যেটা বলছিলাম যে টাঙ্গাইলের মানুষ টাঙ্গাইলের মানুষকে সেইভাবে দেখে না। ডক্টর আলিম আল রাজির মতো অত বড় একটা মানুষ, আইনজ্ঞ, বাংলাদেশে খুব বেশি নাই, আমরা তাকে মনে রাখি নাই। কদিন আগে বলছিলাম ফজলুল করিম মিঠু ভাই, লতিফ ভাইদের বড়, আল মুজাহিদি ভাইদের বড়, এখানে হামিদুল হক মহানদের চাইতে বড়। আজকে কেউ জানে যে ফজলুল করিম মিঠু বলে একজন মানুষ ছিলেন, যিনি আমাদেরকে কাঁপিয়ে দিয়েছিলেন? ওই যখন একজন ছিলেন রেজা ভাই, সে তো আমার মামা লাগে, ছাত্র ইউনিয়ন করতেন, কি অসাধারণ মানুষ, আমরা কেউ মনে রাখি নাই। শাহজাহান সিরাজ, লতিফ ভাইয়ের বহুত শিষ্য, বক্তৃতা শেখাইতেন আমগো ভাঙ্গা কাছারি ঘরে, কেমনে ওঠানামা করতে হবে, হাত উঁচাতে হবে, নামাইতে হবে। কোনোদিন আমাকে কিন্তু বলে নাই যে বজ্র এরকম না এরকম, বরঞ্চ অন্যেরা দুই একজন বলছে কাদের ভাই এরকম না এরকম করেন। আমাদের একটা সুজা ছিলেন, সুজা মামা করাতি পাড়ার, একদিন আমার বক্তৃতা শুনে বলছেন যে আমি তো এরকম বক্তৃতা শুনি নাই, আপনারা কে শিখাইলো? আমি যে কেউ শিখাই নাই, আল্লাহ শিখাইছে আমারে। আমি বক্তৃতা শিখছিলাম ওই যে কি স্কুলটার নাম, আজহার গোবাড়ি, ওটা কি বন্নি প্রাইমারি স্কুলে যে হাত পাও নাইরা বক্তৃতা করছিলাম, মানে ছোট তো সব আমার, আমার মনে হলো যে আমি তো বলতে পারি। তারপর পুগলি নদীর পাড়ে যেয়ে বক্তৃতা করতাম, কেউ থাকতো না, বিন্না খাড়া না কি বলে গাছ, ওগুলা থাকতো। আমার মনে হয়তো ওগুলো হাতে তালে দিতেছে, ওগুলো এই কথা আমি বক্তৃতা আস্তে আস্তে শিখে গেলাম। সেই শাহজাহান সিরাজ, তার নামে ওয়ান ইলেভেনের সময় মামলা হয়েছিল একটা, তার বোন নামে ষোলো হাজার টাকার আর তার নামে বোধহয় পঞ্চাশ হাজার টাকার। হায় রে হায়, মামলা বলে জেল হয়েছে, শুই না কালিহাতির লোকেরা মিষ্টি খাইছে। এটা সম্ভব? শাহজাহান সিরাজ না থাকলে কালিহাতি ভিক্ষা করে খাইতা। লতিফ সিদ্দিকী না জন্মাইলে, এই যে আমি মাইকে কথা কইতেছি, এই যে তোমরা কত সুন্দর সুন্দর সাদা পোশাক পইরাইছো, এটা পাকিস্তানের আমল থাকলে এর অর্ধেক মানুষের গায়ে জামা থাকতো না। আজকে দেড় কোটি মানুষ বিদেশে থাকে, মাসে যদি একশো ডলার পাঠায় তাহলে বছরে বারোশো ডলার আসে। কার ধনে সরকার পোদ্দারি করতেছে? পঞ্চাশ সনের আকালের চাইতেও বাংলাদেশের অবস্থা এখন আরো খারাপ, কিন্তু তারপরও বাংলাদেশের মানুষ হেসে খেলে আছে। কি জন্যে? ওই যে দেড় কোটি বঙ্গ সন্তান সারা পৃথিবী জয় করছে, তার জন্য। আইএমএফ এর পাও ধরতে পারে, পাও ধুয়ে দিতে পারে, কিন্তু আমার এই প্রবাসীদের পারে না, যাদের টাকা ফেরত দিতে হয় না, এক পয়সা সুদ দিতে হয় না, তাদের কোনো মর্যাদা নাই।
আমি যে জন্যে কথাটা বলছিলাম যে টাঙ্গাইলের মানুষ টাঙ্গাইলের মানুষকে সম্মান করে না। কে আছে? শাহজাহান সিরাজ চলে গেছে, আমি চলে যাব, লতিফ ভাই চলে যাবে, তারপর টাঙ্গাইলেরা তোমরা ঢাকা শহরে যাইয়া কোনো অফিসে ঢুকতে পারবা? অফিসের পিয়নরা যে বাইরে টুলে বসে থাকে, সেই টুল পর্যন্ত যাইতে পারবা, টাঙ্গাইলের মানুষের পরিচয় দেওয়ার কিচ্ছু থাকবে না, একটা মানুষও নাই। এই যে আমাকে ডাক্তার রাজ্জাক, আমি ওকে খুব ভালো মানুষ মনে করেছি, মন্ত্রী হইয়া ওর অফিসে শত মানুষের সামনে পায়ে হাত দিয়ে আমার সালাম করছে, আমি মনে করছি ভালোই আছে। ও বাবা, এক দুইবার মন্ত্রী হওয়ার পরে যে লতিফ ভাই ওরে পালছে, পনেরো বছর অন্তত ওকে পড়াইছে, ওর বাপ দাদাকে কিন্তু কোনো ঠিকানা ছিল না। বাপটা মরে যাওয়ার পরে ওর মা ওকে নিয়ে গেছিল আরেকখানে বিয়ে হয়ে সুখে সংসার করেছে। ওদের যে ছোট বোনেরা আছে অত্যন্ত ভালো মানুষ। সেই রাজ্জাক স্বাধীনতার পর যতবার টাঙ্গাইল আসছে, আমি ইনভলভে করে দুই হাজার করে টাকা দিতাম। তখন দুই হাজার টাকায় দুই ডেসিমেল জায়গা কিনন যেত টাঙ্গাইল শহরে। আমাকে অনেকবার বলেছে, আমি যারে ইনভলভে টাকা দিতাম এটা নিয়েও গর্ব করতো যে ও এর আগে ইনভলভে টাকা দেওয়া শিখছিল না। আমি ইনভলভে টাকা দেওয়া টাকা নেওয়া শিখছিলাম জহুরুল ইসলামের কাছ থেকে। তারপরে এ আর খান নাগরপুরের লতিফ ভাই একবার চিঠি লিখে দিছিল, আমি ভাবছি পঞ্চাশশো টাকা দিবে, দেখি এক হাজার টাকা দিছে ইনভলভে বইরা। ছাত্রলীগের সম্মেলনের সময় গেছিলাম। সেই থেকে আমি তো শিখি, আমি তো এমনি তো আমার বিদ্যা নাই, বুদ্ধি নাই, বই পুস্তকে ইউনিভার্সিটিতে কিছু নাই, কিন্তু আমি যা দেখি তাই শিখি, যেটা ভালো লাগে, খারাপ লাগে না এটা কিন্তু আমি কখনো শিখি না।
একটি চ্যানেল রূপালী পরিবেশনা।